Hello guys, welcome back to my channel S D V Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। জয় কৃষ্ণকালী মায়ের জয়, রাধে রাধে। আজকে টপিক হচ্ছে যে তোমরা বিছানায় বসে কি জপ করতে পারো? তো আমি বলবো হ্যাঁ, অবশ্যই পারো, কেন পারবে না? দেখো, জপ করবে, হয়তো মুখে হয়তো মন্ত্র উচ্চারণ করবে, কিন্তু মনটা থাকবে মায়ের কাছে, কৃষ্ণকালী মায়ের কাছে। কারণ মানুষের মন তো পবিত্র হয়, শুদ্ধ হয়, তাই না? তাই বিছানায় বসেও জপ করতে পারো, আবার মেঝেতে বসেও কিন্তু তোমরা জপ করতে পারো। এতে কোনো বাধ্য বা বাধকতা নেই। শুধু একটাই বলবো, যেন মন দিয়ে জপটা করো। মানে হয়তো কৃষ্ণকালী মায়ের নাম স্মরণ করছো, হাতে মালা নিয়ে মনটাকে একাগ্র চিত্তে স্থির করবে এবং মনের মধ্যে কৃষ্ণকালী মাকে, মায়ের যে রূপটা আছে সেই রূপটাকে স্মরণ করবে এবং বলবে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মনটাকে এবং চোখটা বন্ধ করে চোখটাকে কপালের দিকে রাখবে এবং বলবে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এইভাবে চোখ বন্ধ করে এক দৃষ্টিতে মায়ের নাম জপ করে যাবে এবং নাম জপ করতে করতে তোমাদের যা সমস্যা সেই সমস্যার কথা চিন্তা করবে এবং জপ করবে। যদি এরা করতে করতে তোমাদের চোখ দিয়ে যদি জল বেরিয়ে আসে বা যদি কান্না আসে, তাহলে জানবে তোমাদের জপ করার সার্থক হচ্ছে। এইভাবেই জপ কন্টিনিউ করতে থাকো, দেখবে মা তোমাদের কথা ঠিকই শুনতে পাবে, তোমাদের সকল কষ্ট দূর হবে। আর একটা কথা সবসময় মনে রাখবে, বিশ্বাসে মিলায় ঈশ্বর, তর্কে বহুদূর। আর একবার বলছি, বিশ্বাসে মিলায় ঈশ্বর, তর্কে বহুদূর। তর্ক তো অনেক করা যায়, কিন্তু যদি শুদ্ধ মনে পবিত্র মনে ঈশ্বরের অস্তিত্বকে বিশ্বাস করো, তাকে শ্রদ্ধাপূর্বকভাবে ভক্তি ভরে চোখে জল দিয়ে যদি ঈশ্বরকে ডাকতে পারো এবং তার নাম জপ করো, অবশ্যই ভালো থাকা যায়, সুস্থ থাকা যায়। এটাই তোমাদেরকে আমি বলবো। মানুষের জীবনে নানা সমস্যা থাকে, সবারই থাকে, আমারও আছে, কিন্তু আমি অন্তর থেকে আমার যিনি ঈশ্বর, আমি ওনাকে স্মরণ করি, ভক্তি করি, শ্রদ্ধাপূর্বক ওনাকে আমি ভালোবাসি। তো মনের দিক থেকে আমি অনেকটা আগের থেকে ভালো আছি, মনের দিক থেকে অনেকটাই সুস্থ আছি। তা আমি বলবো তোমরাও নাম জপ করো, দেখো তোমরাও ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, আর জয় সোনা মায়ের জয়, আর জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা, জপ শুধু ঘরে বসে বা কোনো দেবতার স্থানে বসে বা বিছানায় বসে বা মাটিতে বসে করবো সেরকম কোনো ব্যাপার নয়। তোমরা হয়তো কোথাও বসে খাবার খাচ্ছ, মনে মনে সেখানে জপ করতে পারো। তোমরা রাস্তার একটা সাইড দিয়ে হেঁটে যাচ্ছ, সেখানেও মনে মনে মাকে ডাকতে পারো। যে কোনো জায়গাতে যে কোনো স্থানে তোমরা জপ করতে পারো, কোনো সমস্যা নেই। আবারও বলছি, জপটা হয় মনের অন্তরে শুদ্ধ ভক্তি দিয়ে, সেটা দিয়ে যদি করতে পারো সবসময় যে কোনো স্থানেই তোমরা করতে পারো জপ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি হয়তো ছোট্ট পাড়াই হয়েছে, কিন্তু তোমাদের তোমরা যারা আমার চ্যানেলে কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলো দেখো, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা ভিডিওটাকে একটা লাইক করে দিও। একটা লাইক আর একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে তোমাদের জন্য আরও ভিডিও তৈরি করার জন্য। তাই অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দাও, তাহলে তোমাদের জন্য আমার ভিডিও করাটা সার্থক হবে। তাই আর একবার বলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবসময় তিনজনের জয়ধ্বনি দেবে, কৃষ্ণকালী মায়ের জয় আগে দেবে, তারপরে দেবে সোনা মায়ের জয়, তারপরে দেবে মঙ্গলা মায়ের জয়। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। টাটা।